গ্রামের বাড়িতে দ্বিতীয় দিন কি কি করলাম তাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা নাস্তা খাওয়ার পর পরই দেখলাম শাশুড়ি হচ্ছে কাঁঠালের পিঠা বানাবে। এই কাঁঠালটা আমাদের জন্য রেখেছিল খাওয়ার জন্য। তো আমরা এই গরমে কাঁঠাল কেউ পছন্দ করছিলাম না, তাই পিঠা বানাবে। আর এই জন্য হচ্ছে কাঁঠালের পিঠার ডোটা তৈরি করে রেখে দিয়েছে কিছুক্ষণের জন্য। আর এদিকে হচ্ছে আমার যা রান্না বান্নার আয়োজন করছে, কি কি রান্না করছে, এই তো কাঁঠালের বিচি আলু আর হচ্ছে লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করবে, আর হচ্ছে করলা ভাজি করবে আলু দিয়ে। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি শুটকির বড়া বানানোর জন্য মরিচ বেটে রেখেছে, পেঁয়াজ রসুন, তারপর শুটকি ভালো করে ধুয়ে দিয়েছে শুটকির বড়া বানানোর জন্য। আর এই তো পিঠার ডোটা হয়ে গিয়েছে, প্রায় 3 ঘন্টার মতো এটাকে রেখে দিয়েছিল। তারপর একটু বেকিং সোডা দিয়ে মেখে এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো এই পিঠা বানাতে কলা পাতার প্রয়োজন হয়, অনেক বেশি কলা পাতা লাগে। আর এইখানে অনেক ভারী করে কলা পাতা দিয়ে তারপর হচ্ছে মাঝখানে হচ্ছে এই পিঠার ডোটা দিয়ে দিচ্ছে। আবার উপরেও অনেকগুলো কলা পাতা দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে 1 ঘন্টার মতো হচ্ছে আস্তে আস্তে জাল করতে হবে। এই পিঠাটা বানাতে অনেক কষ্ট আর হচ্ছে খেতেও বেশ ভালো লাগে। আর এই পিঠাটা যেহেতু আমরা পছন্দ করি, আমরা আসলে কাঁঠালের সিজনে আমার শাশুড়ি সবসময় এই পিঠাটা বানায়। আর এদিকে হচ্ছে আমার যা ঈদের জন্য পিঠা ভেজে নিচ্ছে। এই তো আমগো নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা সবগুলো ভেজে কন্টেনারে ভরে রেখে দিয়েছে, যাতে হচ্ছে ঈদের আগে আমরা সময় সময় করে খেতে পারি। আর এই তো আজকে রান্না শুটকির বড়া, তারপর হচ্ছে লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে শুটকি মাছ ভুনা করেছিল। তো এই তো কাঁঠালের পিঠা দেখেন, দেখতেই কতটা লোভনীয় আর খেতেও বেশ ভালো লাগে। আমরা সবাই কাঁঠালের পিঠা খেতে খুব পছন্দ করি। তো এই তো বিকেলবেলা হচ্ছে আমাদের বাড়ির উঠানে হচ্ছে আমার জায়ের ফুলের গাছটা একটু ভিডিও করলাম। আর হচ্ছে তারা তিন ভাই Shayan ayan জায়ান ঘুড়ি উড়াচ্ছিল, ভাবলাম একটু ভিডিও করি তাদের সুন্দর কিছু মুহূর্ত তুলে ধরার জন্য স্মৃতি হিসেবে। আর এই তো আমাদের জন্য গাছে আম রেখে দিয়েছিল, আমগুলাও পারছি না, একটা দুটা করে গাছ পাকা আম পড়ছে আর আমরা খাচ্ছি, এটাই খুব ভালো লাগছে।
এই তো গুড়ি উড়াতে উড়াতে হচ্ছে আমি চলে গেলাম রাস্তায় তাদের পিছনে পিছনে। আর আমাদের বাড়ি থেকে বের হয়ে রাস্তায় আসলে বিশাল বড় একটা ধান ক্ষেতের মাঠ, ধান ক্ষেত কাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে সবুজ ঘাস। খুব সুন্দর একটা দৃশ্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।